বেলা তো অনেকই হইলো, খাওয়া দাওয়া তো করিনি। করে বো দুটো খাবার লিয়াই খাবো।
এই নাও তোমার রুটি।
আজকেও সে তরকার ছাড়া রুটি।
তুমি এই গ্রামের প্রধান, জানো না ঘরের সবজি নাই, যা দিচ্ছি তাই দিয়ে খাও।
আমি হলো এদেশের প্রধান আর আমি তরকার ছাড়া রুটি খাবো? এ দাঁড়া তো রুটি খাবো না আমি রুটি।
তুমি খাবা না, তোমাকে খেতেও হবে না।
শালা আমি হচ্ছে গোটা দেশের প্রধান আর আমি তরকার ছাড়া রুটি খাবো? শালা খাবো না রুটি, 3 দিন শুকান কাট মার।
প্রধান মশাই বাড়িতে আছেন নাকি?
ওকে মধু ভাই দাঁড়া আসছি।
প্রধান মশাই, কালকে আমাদের গ্রামে আপনাকে মিটিং করতে যেতে হবে।
তোমরা মিটিং এ লেগে ডাকতে এসেছো, আমি অবশ্যই যাব, কালকে ঠিক পৌঁছে যাব।
ঠিক আছে, আমরা যাচ্ছি।
বেলা তো অনেকই হইলো, মিটিংও তো ডেকে গেছে, যাই মিটিংটা সেরে আসি। এই তোরা বলতো তোদের কি সমস্যা?
প্রবলেমটা কিছু না, সামান্য একটু প্রবলেম। আমাদের সবারই বউ ঠিকঠাক চলছে না। আমরা এই বিচার চাই, আমরা এই বিচার চাই।
এই থাম তো তোরা থাম। এই মধু বলতো তোর কি সমস্যা?
প্রধান মশাই, আমার বউ তিন তিনটা ছাগল বেচি মেকআপ করে সব টাকা গালা ফুরি ফেলছে, এই বিচার চাই আমি।
শালা আমার বই তো ঠিক থাকে না, এক বিঘে জমি বেচে সব মেকআপ করে ফুরি ফেলিস। এ নাইম বলতো তোর কি সমস্যা?
প্রধান মশাই, আমার বউকে আমি ভাত রাঁধতে বলেছি, আমার বউ আবার আমার লুঙ্গি খসে পুড়ে দিয়েছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া তোর বিচার হবে। হ্যাঁ রাজিবুল বলতো তোর কি বিচার?
মশাই, আমি মাঠ থেকে আসি, আমার বোর পানি চাইছি, দি পানি তুলে আমার মুখে মেরছে।
আমারই তো দাঁত জ্বালবো, আমি রুটি খেতে চাইলে আমাকে তরকার ছাড়া রুটি দেয়। শালা এদের তো ভাগ্য ভালো যে পানির গিলাস ছেড়ে মুখে মারে। তোরও বিচার হবে। এ রাজা বলতো তোর কি বিচার?
প্রধান মশাই, আমার বউ তুমি পান চাইছে, পানের বুটা ছেড়ে নাকা মারছে।
দাঁড়া দাঁড়া তোর বিচার হবে। এ সোহেল বলতো তোর কি বিচার?
প্রধান মশাই, আমার বউ তো গালে চড় মেরে বাড়কে দিয়েছে।
দাঁড়া দাঁড়া তোদের সবারই বিচারই হবে, তোদের বিচার আমি সারতে পারবো না, আমার বোকা ফোন কি ডাকতে হবে। থাম আমার বোকা ফোন কি ডাকি। হ্যালো, এ পাঁচু নাপিতের বাড়ির কাছে 4 নম্বর গলিতে একটু আসো তো, এই মিটিং একটা সারতে হবে।
কি হয়েছে বলো?
তোদেরকে বলছি, তোদের যার যার বউ যা করছে তাই করতে দে। এই উঠ, তোর বউ তিনটি ছাগল বেচি মেকআপ করিছে, থাকলে আর দুটো বেচি মেকআপ করতে উলগা।
এই মিনছি এতক্ষণে আইসিনারি রেগে রাখছিলে? আপনারা এতক্ষণ পাগল মেম্বারের কথা শুনছিলেন, লাগান মার।
এই তোরা কি করছিস মার শালাকে।